মঙ্গলবার অনুষ্ঠিত হল বগুড়ার তিনটি উপজেলা পরিষদ নির্বাচন। এগুলো হলো কাহালু, দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলা। সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখা গেছে ভোটারদের উপস্থিতি ছিল একেবারেই কম। তবে দুপুরের পর থেকে ভোটারদের উপস্থিতির সংখ্যা বাড়তে থাকে। ভোটের কেন্দ্রগুলোতে পরিবেশ ছিল একেবারেই শান্ত। নির্বাচনের কাজে জড়িত কর্মকর্তারা বলেন, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। নির্বিঘ্নে ভোটাররা ভোট দিয়েছে। এজন্য বিপুল সংখ্যক পুলিশ, র্যাব, বিজিবি মোতায়েন করা হয়। কেন্দ্রগুলোতে টহল দিতে দেখা যায় স্ট্রাইকিং ফোর্সের সদস্যদের। নারহট্ট উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শন শেষে কর্মকর্তারা বলেন,
আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ ভিটি লিখে টাইম লিখে দিতে হয়।
সেটা হচ্ছে নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, কোথাও কোনো দুর্ঘটনার সংবাদ আমরা এখন পর্যন্ত পাই নাই।
ভিটি ও ও হ্যাঁ, আমি বাইরে টাইম লিখতে হয়।
ভোটারদের মধ্যে কোনো ধরনের ভীতি নাই, তারা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে ভোট কেন্দ্রে আসছে।
গ্রুপে দিলে আমরা এন্ট্রি দিতে পারি না, আমরা শুধু দেখতে পারি।
তাদের কোথাও কোনো আমরা কোনো দুর্ঘটনার সংবাদ পাই নাই এবং তারা আমাদের কাছে কোনো ধরনের কমপ্লেন জানায় নাই।
আপনি হ্যাঁ।
এমনি কাহালু উপজেলায় টোটাল পঁয়ষট্টিটা কেন্দ্রে নির্বাচন চলছে এবং সকাল থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক, লোকজনের উপস্থিতিও ক্রমান্বয়ে বাড়ছে। আর এখানে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমাদের তথ্য মতে এরকম কোনো সম্ভাবনাও নাই। সব মিলায় আমরা আশা করছি পার্সেন্টেজটা বাড়বে দুপুর পরে। এখন আসলে আমরা যখন দশটা পর্যন্ত দিয়েছি যে পার্সেন্টেজটা, তো ওইটাতে ছিল আপনার সিক্স টু সেভেন পার্সেন্ট, এখন বেড়ে গিয়েছে, হয়তো বারোটার পর আমরা সে তথ্যটা পাবো।
মোটামুটি সব জায়গা থেকেই এটা শোনা যাচ্ছে যে কোনো ধরনের সমস্যা ছাড়াই ভোটাররা নির্বিঘ্নে ভোট দিচ্ছেন এবং হয়তোবা আমরা যেমনটা উপজেলা নির্বাহী অফিসার বললেন, দুপুরের পরে হয়তোবা আরও আসলে ভোটের উপস্থিতিটা অনেক বেশি হবে। তো সব মিলে আমরা আশা করছি চারটা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে খুব সুন্দর পরিবেশেই ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন হবে। এখন কিন্তু ধান কাটার মরশুম, আসলে আপনারা জানেন অনেকেই ভোটারদের মধ্যে অনেকেই কর্মজীবী মানুষ আছেন যারা হয়তো মাঠে আছেন তাদের কর্মের কারণে, তো হয়তোবা এটা তারা শেষ করে একটা সময় তারা আসবেন অবশ্যই, আমরা আশা করি তখন হয়তো ভোটার উপস্থিতিটা অনেক বেশি হবে আর কি।
অপরদিকে উপজেলার উলট্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে সারাদিন ভোটারদের উপস্থিতি ছিল একেবারেই কম। ধান কাটা মাড়াইয়ের কাজে ব্যস্ত থাকায় ভোট গ্রহণের শেষ ঘন্টায় এসে তারা ভিড় জমায়। এ সময় প্রায় তিন শতাধিক ভোটার তাদের ভোট দেওয়া বাদ থাকায় কর্তৃপক্ষ তাদেরকে ভোট কেন্দ্রের ভিতরে প্রবেশ করে নেন। পরে নির্ধারিত সময় শেষ হওয়ার এক ঘন্টা পরেও তাদের ভোট গ্রহণ করা হয়।